এতগুলো খাবার এসে গেছে, সলিড একটা পিস। পিছনের এই স্ট্যাচুগুলোকে দেখে বলে দিতে হয় না যে আমি কোথায় রয়েছি। হ্যাঁ, আজকে আমরা মোহনবাগান মাঠে। মোহনবাগান মাঠের আলাদা করে পরিচয় দেওয়ার কিছু নেই, বাট আমি আজকে এসেছি আমার খাওয়া দাওয়ার চ্যানেল পায়ের তলার সর্ষে নিয়ে মোহনবাগান ক্যান্টিনে। ভারতের প্রথম সব ভারতীয় খেলোয়াড়দের নিয়ে প্রথম শিল্ড জেতা মোহনবাগান ক্লাব, ঐতিহ্যশালী মোহনবাগান ক্লাব। মানে এখানটা আসাটা, এখানটা দাঁড়ানোটা একটা স্বপ্ন আমারও ছিল। আজকে আমি এখানে দাঁড়িয়েছি। সামনেই রয়েছে অফিস। 125 ইয়ার্স, 2014 অবধি, আজকে 23 4 rather, so 25 plus 10, 135 years বলে দিতে হয় না, 1889-এ তৈরি। আর ঠিক উল্টো দিকে ওই যে ঘরটা দেখতে পাচ্ছেন ওখানে রয়েছে, ওই ঘরটাই হচ্ছে canteen. এখান থেকে বেরিয়ে আজকে যাব আমরা ওখানে। তো ওখানে খাবো, খাবার কেমন, কাজুদার canteen নামে যেটা বিখ্যাত, তার সাথে কথা বলবো, কিরকম সব কিছু জানবো। চলুন ঘুরে আসি একটু চারপাশটা, তারপরে যাই ওখানে। আমাদের সাথে বসে রয়েছেন পলাশ দা, যিনি কাজুদা নামে বেশি বিখ্যাত। তো ধন্যবাদ।
নমস্কার।
তো আজকে এই যে canteen টা এখানে দাঁড়িয়ে, এটা কত বছর ধরে আপনি চালাচ্ছেন?
আমাদের এই canteen টা 78 সাল থেকে স্টার্ট হয়েছে। প্রথমে পরিচালনা করতো বাবা, দাদা, তারপর আমি চাল করছি। পরের জেনারেশন আমার ছেলে এসে গেছে।
এখানে যে বেস্ট সেলিং যে ফুড, সেটা কি?
Chicken stew, mutton stew, fish fry, devil, vegetable chop, এইগুলোই এখানে হয়। আর ঘুগনি আলুর দম তো আছেই এখন কমন। আর এটা এরপরে যদি মনে করুন কেউ কিছু ভালো কিছু খেতে চায় বা করে অর্ডার দিলে আমরা করে দিই।
আর মাটন stew কি অ্যাভেলেবেল সবসময়?
না,
রোজ কি অ্যাভেলেবেল থাকে সবসময়?
সবসময় অ্যাভেলেবেল থাকে chicken stew, fish fry, devil, vegetable chop, ghugni.
ধন্যবাদ, ধন্যবাদ কাজুদা আপনাকে।
নমস্কার, ভালো থাকবেন। জয় mohun bagan।
জয় Mohun Bagan।
Okay, এবার তোমাদের।
Okay, thank you. তো এতগুলো খাবার এসে গেছে, যদিও রোজ আমাকে কোশ্চেন করা হয় যে অত কোথায় গেল খাবার, মানে অনেক কমেন্ট আসে আপনার পেটে কি আছে। তো বেসিক্যালি একটা stew একটা টোস্ট ক্যামেরার পিছনে আছে ওর জন্য, আর বাকি সবকটাই একটা করে। তো প্রত্যেকটা জিনিসই টেস্ট করব। ময়দানের দুটো একদম ময়দানের খাবার আমি যদি বলি, এই যে ঘুগনি কাঁচা লঙ্কার পেঁয়াজ দিয়ে, আর এদিকে এই যে আলুর দম, মানে পুরো মাঠের খাবার একদম লঙ্কা দেওয়া, কাঁচা লঙ্কা দেওয়া, এবং যে গন্ধটা আসছে না আপনাদের বলে বোঝাতে পারবো না, মানে অসাধারণ। আর এই যে stew, একদম গোলমরিচের গুঁড়ো দেওয়া, মশলা ছড়ানো, এক পিস পেঁপে, একটা আলু, বিনস, গাজর এবং এই সলিড একটা পিস, যথেষ্ট বড়। সাথে অ্যাকম্পানিমেন্ট এই বাটার টোস্টটা, fish fry আর ডিমের devil. শুরু করি টোস্ট আর stew টা দিয়ে।
গাজর দিবি? হ্যাঁ, একটা গাজর আলু দিতে বলছি, আর চিকেনটা পাল্টে দে। হ্যাঁ, বডি দিয়ে দিতে বলছি।
অসাধারণ। পেঁপেটাও দেখুন কি রকম টেন্ডার, দেখুন আলুও তাই, গাজরও তাই,
কলা অবশ্যই একটা কলাটা খেলে না তুমি প্রচুর সারাদিন দুপুরে লাঞ্চের পর
প্রপারলি সেদ্ধ এবং প্রত্যেকটা স্বাদ ঢুকেছে। এক্সেলেন্ট। বাটার টোস্টটা একদম ক্রিস্পি একেবারে।
এরাও খাচ্ছে, এটাকেও কিন্তু তোমাদের মধ্যে নেওয়া যায় দেখো।
আমরা অনেকটাই সকালে এসেছি আজকে, ঢুকেছি এখানে মোটামুটি 9:30টায়, তো তখনই সব কিছু আমরা রেডি পেয়েছি। আর একদম কম লোক ছিল। পরে আসলো এই দাদারা, ওরা, তুমি কোথা থেকে এসছো?
আমরা এসেছি সল্টলেক থেকে,
সল্টলেক থেকে, মোহনবাগান ফ্যান।
Mohun Bagan ফ্যান।
আর এখানে আর একজন আছে, সে ঘুরবে না বলেছে, তো ঠিক আছে, ওর ঘুরতে হবে না। তো ওরাও এসছে, ওরাদেরও ফার্স্ট প্রেফারেন্স ওই chicken stew toast, so excellent. তো আমরা বাকিগুলো টেস্ট করবো, আগে এগুলো খেয়ে দেখি। ফিশ ফ্রাইটা, সো ফিশ ফ্রাইয়ের প্রথম যে কাজ সেটা হচ্ছে ভেঙে দেখা। kolkata র অনেক নামি জায়গার থেকে অনেক বেটার, কারণ টোটালটাই ফিশ এবং দেখুন পাতলা কোটিংটা কত, সেই দিক থেকে একদম 10-এ 10। এবার খেয়ে দেখি। ফ্রেশ ভেটকি কাসন দিয়ে, এরপরে ডিমের devil, হাফ ডিমের devil, এখানে মশলা আর অর্ধেক ডিম।
ডেভিলের যে মশলাটা আছে, আলুর যে স্টাফিংসটা আছে হাফ, এটা কিন্তু ঝাল নয়, একটু মিষ্টির দিকে এবং ঝাল ঝাল কাসন দিয়ে এক্সেলেন্ট যাচ্ছে। তো প্রবলেমটা হচ্ছে অনেকেই এই জায়গাটার নাম জানে না, বা এখানে যে সবাই আসতে পারে সেটা অনেকেই জানে না। আপনারা নিশ্চিন্তে সবাই এখানে আসতে পারেন। আমি নাম্বারও দিয়ে দেবো, যদি চান আগে থেকে নিজেরা যদি কোনো স্পেশাল আইটেম করাতে চান সেইভাবে করেও খেতে পারেন এখানে।
এটা অর্ডার ছিল মোচার ঘন্ট, তৈরি হয়ে গেছে, তোমাকে টেস্ট করাচ্ছি জাস্ট। Good morning.
তো এটা
হ্যাঁ,
আপনারা রোজ রোজ পাবেন না, এটা স্পেশাল মোচার ঘন্ট এই কারণেই, কারণ কাজুদার এখানে রান্না হয়েছে, কাজুদার এখান থেকে যে সার্ভিসটা হবে বাইরে যে ডেলিভারিটা হবে তার মধ্যে এটা একটা আইটেম ছিল।
এ কি কথা বলো, আমি এটা ভাবতেই পারিনি। তাই
তো কাজুদা এটা আমাকে দিয়ে গেল স্পেশাল টেস্ট করার জন্য।
বলছে ইউটিউবার।
তো একটু খেয়ে দেখি।
ও
অল্প গরম মশলা, ঘি আর ঘটিদের সে মিষ্টি মিষ্টি ফ্লেভার, এ তো মানে অমৃত,
বসুন, এই দেখি দেখি, এক সেকেন্ড দাদা শুনুন, একটু চা খেয়ে যাবেন?
রিয়েলি অসাধারণ।
সৌরভ গাঙ্গুলি ছিল না, ওই বড় করিয়েছি
হ্যাঁ, সৌরভ গাঙ্গুলি এই stew খেয়ে বড় হয়েছে,
এই স্টুল খেয়ে।
এর থেকে আর কোনো ইমোশন হয়? দাদা তখন থেকে রয়েছেন। আপনার নাম কি?
আমার নাম নিখিল মণ্ডল, আমাকে সবাই মামা বলে ডাকে, সব প্লেয়ার চিনে আমাকে।
মামা। 44 বছর হয়ে গেল দাদা এখানে রয়েছে। মামা বলে সবাই চেনেন ওনাকে, মামা বললে মাঠের লোক সবাই চেনেন। ধন্যবাদ। এবার আসি টিপিক্যাল মাঠের দুটো খাবারে, আলুর দম, ঘুগনি।
এই দুটো লেগ পিস গরম করে দুটো দুটো জায়গায় দে, আর 4 পিস বাটার টোস্ট দে, আর 2 পিস সেকা রুটি দে, ওটা পার্সেল করে যাবে।
আগে একটু ঘুগনি খাই, একদম ফ্রেশ, খুব সাটেল ফ্লেভার, কোনোটাতেই বেশি ঝাল নেই এই কারণেই, কারণ এটা মাঠের খাবার। অ্যাডিশনাল লঙ্কা রয়েছে, কাঁচা লঙ্কা আপনি খেলে খেতে পারেন।
নিশ্চিন্ত থাকবে।
অসাধারণ।
আর এইখানে ঢুকলে তো আমার তো কোনো ব্যাপার নেই, যত লোক আছে ঢুকিয়ে নিয়ে যাবে, রাজুদার কাছে আছে।
আলুর দম তো বেশ ভালো করে ফ্রাই করা আলুটা,
আসবেন কি?
একটু গ্রেভিটাকে দেখি।
আলুটা খোসা ছাড়ানো নয় কিন্তু, নতুন আলু, ছোট ছোট, সেগুলোর আলুর দম এক্সেলেন্ট। প্রত্যেকটা আইটেমই অসাধারণ। এই ছিল আমাদের মোটামুটি সবকটা আইটেম, প্রত্যেকটা আইটেমই খেলাম। তার সাথে স্পেশাল মোচার ঘন্ট, সেটাও খুব সুন্দর। মানে বেসিক্যালি আমি ঘটি, একটু মিষ্টি মিষ্টি খাবার আমার ভালো লাগে, তো এখানে ফ্লেভারটা এবং স্পেশালি মোচার ঘন্ট না, সত্যি বলছি, মানে আপনি তো রোজ পাবেন না, আমি পেয়েছি, আমি খুব লাকি, অসাধারণ লেগেছে। পরের কোনো ব্লগে আবার নতুন কোনো জায়গায় আপনাদের সাথে দেখা হবে payer tolay sorshe-তে। আজকের মতো বিদায়।